একটি জিনিস আপনারা মনে রাখবেন, আপনারা বিজ্ঞ মানুষ, বিশ্লেষক বাংলাদেশে রয়েছেন, কখনো একটি আন্দোলন স্বৈর শাসকের বিপক্ষে যখন আন্দোলন গড়ে তোলা হয় তখন কিন্তু আন্দোলনটা এক সপ্তাহ বা দুই সপ্তাহতে এটা কিন্তু শেষ হয় না। তো এখানে এই যে জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনটা আমি মনে করি দীর্ঘ মানে ষোলো বছর ধরে এই আন্দোলনটা করে আসা হচ্ছে, করে আসছেন। আজকে এই যে ছাত্র জনতা যেটা দাবি করছেন যে আমরা আমাদের এই আন্দোলনে আমরা সফলতা এসেছে, ঠিক আছে, সফলতা এসেছে, এবং কার মানে অবদান এখানে বেশি, কার অবদান কম, এটা যদি অস্বীকার করা যায় তাহলে কিন্তু অকৃতজ্ঞ হয়ে যাবে। তো অকৃতজ্ঞর মতো কারো অবদান অস্বীকার করার মতো কি মানে মন মানসিকতা যাদের আছে তারা অকৃতজ্ঞ মানুষ আমি মনে করি। তো এবার এই জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরো বছর ধরে এই ফ্যাসিস্টকে তাড়ার জন্যে আন্দোলন করে আসছেন, এটা মানে আপনারা বিগত সময় দেখেছেন। এখন যদি এই মানে এই দলটাকে বাদ দিয়ে বা এই দলটার কৃতজ্ঞতা জায়গা থেকে তাদের না জানিয়ে আর এবার যদি আপনারা বাংলাদেশের মানুষ বলেন যে ছাত্র জনতাই এই আন্দোলনের সফলতা নিয়ে আসছে, তাহলে আমি মনে করি এটা চরম ভুল হবে। কারণ এখানে একটি আন্দোলন, স্বৈর শাসকের বিপক্ষে আন্দোলন কখনো এই দুই সপ্তাহে শেষ হয় না, কখনো দুই সপ্তাহে পালিয়ে যায় না। এই আন্দোলনের যে সতেরো বছর ধরে মানে আওয়ামী লীগ তৃণমূলের যে শিকড় গজিয়ে ফেলেছিল, সেই শিকড় উপড়াতে উপড়াতে এই মানে জুলাই আগস্টে এসে উপড়িয়ে পড়ে গেছে। তাই বলা হচ্ছে যে এই আন্দোলনটা দুই সপ্তাহে মানে সফলতা আসছে না।